উদ্যোক্তা হওয়ার জন্য কিন্তু বয়সের প্রয়োজন হয় না, উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজন হচ্ছে নিজের মানসিক স্পিরিটটা। আমি বিশ্ববিদ্যালয়তে পাশ করে যদি আমি উদ্যোক্তা না হতাম, আজকে হয়তো এতগুলো প্রতিষ্ঠান তৈরি করা সম্ভব ছিল না, এত হাজার লোকের কর্মসংস্থান করা সম্ভব ছিল না। তোমরা এমন কিছু প্রযুক্তি তৈরি করো যেই প্রযুক্তির মাধ্যমে আমাদের সমাজের লোকগুলো বুঝতে পারে কে খারাপ কে ভালো। তোমরা নতুনভাবে নিজেদেরকে উপস্থাপন করবে, টেকনোলজিকে তোমরা শিখাবা। তোমরা যদি অন্যদের সাথে মডেল হিসাবে নিজেদেরকে তুলে ধরতে পারো, তাহলে তোমাদের বন্ধু বা তোমাদের ফ্রেন্ডরা কিন্তু বলবে যে না, আমি বিপদগামী না হয়ে আমি ওদেরকে ফলো করতে পারি। আমি একটু সবাইকে বলতে চাই যে আমি দুইটা বই হাতে নিয়েছি। হঠাৎ করে আমার কাছে মনে হলো যে মনির ভাইয়ের মনির হাসানের বক্তব্যের পর আর তেমন কিছু বাকি নেই আমার বলার। তো উনি যেটা কভার করেছে সেটাকে আমি এন্ডোর্স করে আমি ছাত্রছাত্রী বা যারা অংশগ্রহণ করেছ এআই অলিম্পিয়াডে তাদের উদ্দেশ্যে শুধু বলতে চাই যে আমাদের যে অসম্ভব অপরচুনিটি, যেটা আমাদের সচিব মহোদয় খুব সুন্দরভাবে তোমাদের সামনে অলরেডি উপস্থাপন করেছে, সুতরাং তোমাদের যে স্পিরিট, যেটা আমার কাছে মনে হয় স্বামীর যেটা অলরেডি তোমাদেরকে প্রমাণ করলো যে তার মতো এই বয়সী একটি ছাত্র ইনস্ট্যান্ট তোমাদেরকে কিভাবে সে তার যে ভিতরের যে অনুভূতিটুকু তা তোমাদের সামনে তুলে ধরলো। তো আমরা এই স্পিরিটটাকে ধরে রাখতে চাই এবং আমরা তোমাদের কাছে অনুরোধ করতে চাই যে তোমরা তোমাদের স্পিরিটটাকে ধরে রাখো। আজকের বাংলাদেশ পরিবর্তনের জন্য তোমাদের প্রয়োজন। কারণ আমি যদি আমার কথাই বলি, দেখো আমি বিশ্ববিদ্যালয়তে পাশ করে যদি আমি উদ্যোক্তা না হতাম, আজকে হয়তো এতগুলো প্রতিষ্ঠান তৈরি করা সম্ভব ছিল না, এত হাজার লোকের কর্মসংস্থান করা সম্ভব ছিল না। তো সুতরাং আমি বিশ্বাস করি যে আমার মতো আরও কয়েক হাজার উদ্যোক্তা এই সমাজে আসবে, যারা এই সমাজ পরিবর্তন করবে। তার কারণ হচ্ছে আমরা জানি যে আমাদের বাংলাদেশের মতো একটা দেশে এইট্টি পার্সেন্ট লোক কিন্তু এখন বলা যায় যে তাদের সরাসরি কোনো কর্ম নাই, কারো হয়তো পার্ট টাইম জব, কেউ হয়তো রিটায়ারমেন্টে এসেছে। ছাত্রছাত্রীদের ভিতরে একটা বড় অংশ তোমরাও জানো যে ছাত্রছাত্রীদের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রী একটা সার্টিফিকেটের জন্য চব্বিশ বছর তারা অপেক্ষা করে, কেউ কেউ পঁচিশ বছর, কেউ কেউ আঠাইশ বছর অপেক্ষা করে। কিন্তু অথচ সারা পৃথিবীতে কিন্তু কাজ শুরু করে আট বছর, নয় বছর, দশ বছর। একটু আগে মনির হাসান ভাই বলে গেলেন, তোমরা ইতিমধ্যে নিজেরাও কিন্তু সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে তোমরা জানো সারা পৃথিবীতে এখন কিন্তু অত্যন্ত ইয়াং এইজে কিন্তু সবাই অন্টারপ্রেনিউরিয়াল জার্নিটা তারা শুরু করে। তারা উদ্যোক্তা হওয়ার জন্য কিন্তু বয়সের প্রয়োজন হয় না, উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজন হচ্ছে নিজের মানসিক স্পিরিটটা। এবং তোমরা এখানেও জানো এই স্পিরিটটা কিন্তু ফ্যামিলি থেকে আসবে, কারণ প্রথম ফিফটি পার্সেন্ট কিন্তু স্পিরিটটা আসে ফ্যামিলি থেকে, যেটাকে আমরা বলি জেনেটিক, যে তোমার ফ্যামিলি তোমাকে কি সাপোর্ট দিচ্ছে, তোমার ব্লাড বা তোমার যে অর্গানিক বা তোমার যেটাকে বলে ইনহেরিটেড, ওই জায়গাতে তোমাকে কি সাপোর্টটা দিচ্ছে। ফোরটি পার্সেন্ট হচ্ছে তোমার আলটিমেটলি তোমার এডুকেশান বা তোমার জানা, আর টেন পার্সেন্ট নিয়ে কিন্তু প্রবলেম হচ্ছে। টেন পার্সেন্ট হচ্ছে এই সমাজের লোকগুলো সারাদিন কিন্তু ওই যে আমি বললাম আশি পার্সেন্ট লোক তারা অপ্রয়োজনীয় কথাবার্তা নিয়ে ব্যস্ত থাকে, তারা মূল ফোকাস নাই, টার্গেট নাই, গোল নাই। তো সেই জায়গায় আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দুইটা বই নিয়ে আমি আসলাম। আমার কাছে মনে হলো যে তোমাদের কাছে বক্তব্য না দিয়ে আমি দুইটা বইকে একটু তুলে ধরি, আমার কেন জানি মনে হয়। এবং যারা আজকে দশজন সম্ভবত পুরস্কার পাচ্ছে, তাই তো, যে দশজন পুরস্কার পাচ্ছে সেই দশজনকে আমি দশটা বই দিব এবং প্রথম ফার্স্ট মনে হয় তিনটা ক্যাটাগরিতে যারা ফার্স্ট হচ্ছে তাদেরকে আমি এক সেট বই দিব। এক সেট বলতে দুইটা ক্যাটাগরিতে বইগুলো আছে, বাট এই বইগুলো অ্যাভেলেবল আছে ইন্টারনেটে, তোমরা চাইলে বইগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারবা। এবং আমি তোমাদেরকে কেন বইগুলো দিচ্ছি সেটা আমি একটু প্রেক্ষাপট বর্ণনা করতে চাই। এটা আমাদের পুরো জাতির জন্য একটা দুর্ভাগ্য। আমরা কিন্তু মিডিয়া বা সোশ্যাল মিডিয়া, টেলিভিশন খুললেই কথায় কথায় দেখি বিল গেটসের উদাহরণ দেওয়া হয়, মার্ক জাকারবার্গের উদাহরণ দেওয়া হয়, স্টিভ জবসের উদাহরণ দেওয়া হয়, ইলন মাস্কের উদাহরণ দেওয়া হয়, কিন্তু আমরা ভুলে গেছি বাংলাদেশে তাদের থেকেও কিন্তু অনেক প্রতিভাবান কিন্তু ব্যবসায়ী ছিল, যারা এই সমাজটাকে আজকে পরিবর্তন করেছে, যারা আমাকে এনকারেজ করেছে, আমাদেরকে এনকারেজ করেছে, যারা এই ফাউন্ডেশনটা ডেভেলপ করছে। তো আমি প্রথম একটা বই লাকিলি আজ থেকে দেড় বছর আগে প্রকাশ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই বইগুলো কিন্তু জনপ্রিয় হয় না। আমাদের দেশে কিন্তু চুটকি বই জনপ্রিয় হয়, নাটকের বই জনপ্রিয় হয়, কিন্তু এই বইগুলো জনপ্রিয় হয় না। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা যারা আজকে এখানে এআই অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছো, আমার বিশ্বাস যে তোমাদের ভিতরে স্পিরিট আছে, তোমরা অনেক বড় হতে চাও। তো প্রথম বইটাতে আমি যদি বলি, বারো জন উদ্যোক্তার বক্তব্য এখানে আছে, তারা কে কিভাবে হচ্ছে, তারা কিভাবে গ্রাস রুট লেভেল স্ট্রাগল করে তারা এখানে আসছে, এবং তাদের ভিতরে অনেকেই জীবিত নেই। আমি যদি প্রথম বলি ইস্পাহানি, উনি জীবিত নেই। একইভাবে আমি যদি বলি যে এ কে খান, উনি জীবিত নেই, কিন্তু ওনারা কিন্তু ফাউন্ডেশনটা গড়ে গেছে। ওনাদের ফাউন্ডেশনের কারণে কিন্তু বাংলাদেশে আজকে একটা উদ্যোক্তা শ্রেণী পুরো ইকোনমিটাকে ড্রাইভ দিচ্ছে। প্রথম বইটাতে কেউ জীবিত নাই, এটাই আমি কারণটা কেন বলছি যে প্রথম বইটা জীবিত না থাকার পিছনে কারণ হচ্ছে আমরা কেউ জানতেও চাইনি এরা কারা। কেমন এরা কারা, আমি নামগুলো একটু বলি তোমাদেরকে। ইস্পাহানি মির্জা, এ কে খান, এরপরে হলো তোমরা জানো আমরা অনেকেই রহিম আফরোজের নাম জানি, তাই না? রহিম আফরোজ উনিও নেই, স্যামসন এইচ চৌধুরী, কেমন? তারপরে হচ্ছে আকিজ। এই আকিজের কথাই যদি তোমরা বলি, দেখো হয়তো আজ আকিজেরই একজন ছেলে আজকে বশির, সে আমাদের বাণিজ্য উপদেষ্টা। তোমরা কতজন জানো? আমরা একটু আগে মনির হাসান ভাই কিন্তু বললেন, এই কারণে আমি বইগুলো এনেছি। মনির হাসান ভাই কি বললেন যে এক্স ওয়াইজের উদ্যোক্তা তার উনিশ মিলি বিলিয়ন ডলারে তার একটা প্রোডাক্ট, তার একটা সলিউশন বিক্রি করেছে। আকিজ, যিনি রাস্তায় বসে, যিনি একটা কলকাতা রেল স্টেশনে হোটেলে থাকার মতো যার পয়সা ছিল না, উনি নিজেই বলেছে যে উনি ইট মাথায় দিয়ে তো উনি সেখানে ঘুমিয়েছে। সেই আকিজের একটি প্রতিষ্ঠান কিন্তু কত বারো হাজার কোটি টাকা বিক্রি করেছে একটি চাইনিজ কোম্পানির কাছে, আর জাপানি কোম্পানির কাছে, জাপানি টোবাকো বারো হাজার কোটি টাকা দিয়ে সেই আকিজ টোবাকোকে কিনে নিয়েছে। আমরা কতজন জানি? হাত তুলবা? Thank you very much, at least তোমরা ছয় সাতজন জানো, I really appreciate. তার মানে বাংলাদেশে এটা সম্ভব। আমরা শুধুমাত্র বাইরের উদাহরণটা কেন দিচ্ছি? বারো হাজার কোটি টাকা যদি বাংলাদেশের একজন লোক যিনি স্ট্রাগল করে পড়াশোনা করতে পারে নাই বা স্ট্রাগল করে উনি কিন্তু বিজনেস শুরু করেছে, তোমরা তার কথাগুলো জানবা যে কীভাবে উনি বিজনেসটা করেছে, এদের সম্পর্কে জানবা। এরপরে আসে হচ্ছে তোমরা একইভাবে আমি যদি বলি যে সেখানে আছে নুরুল কাদের সাহেব, তোমরা জানো বাংলাদেশের গার্মেন্ট শিল্পের প্রথম কিন্তু যিনি ফার্স্ট বাংলাদেশে গার্মেন্ট ছিল বাইরে রপ্তানি করেছে সেই দেশ গার্মেন্ট, নুরুল কাদের চৌধুরী। একইভাবে খুব দুর্ভাগ্য, খুব বেশি দিন আগে আমরা না, অল্প কয়েক বছর আগে ওনাকে আমরা হারিয়েছি, তোমরা জানো আব্দুল মোনেম। একইভাবে আমি যদি বলি, হ্যাঁ আমি বলেছিলাম যে একজন বেঁচে আছে, এই জন্য আমি একটু কনফিউজ ছিলাম, আনিসুদ্দৌলা, উনি এখনও বেঁচে আছেন, এসিআই, ওনার বয়স most probably eighty plus minus. তো এই জন্যই আমি একটু কনফিউজ হচ্ছিলাম যে আমার জানা মতে একজন বেঁচে আছেন। তো যাই হোক, একইভাবে তোমরা জানো আমজাদ খান, প্রাণ গ্রুপ, তোমরা তাকেও জানো যে আজকে বাংলাদেশে কিন্তু ভালো অবস্থানে পৌঁছে আসছে। এবং আমি খুব লাকি যে আনোয়ার হোসেন আনোয়ার গ্রুপ, এই মঞ্চেই ওনাকে আমি কনগ্রেচুলেট করেছিলাম। ওনার একদম মনে হয় মৃত্যুর এক বছর আগে উনি তখন কথা বলতে পারতো না স্পষ্ট, তারপরও আমি ওনাকে বোঝার পরে বলছি যে হ্যাঁ আমি যাব। তো আমি আনোয়ার ভাইকেও মানে বলবো এইভাবে। যাই হোক, একইভাবে আমরা যদি বলি যে সৈয়দ মঞ্জুর এলাহি, ব্যাড লাক, জানো যে মাত্র দেড় মাস আগে উনি মারা গেল। সৈয়দ মঞ্জুর এলাহিকেও আমরা নিয়ে আসছিলাম, কারণ আমরা ওনাদের কিন্তু অনেকবার নিয়ে আসছি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদেরকে জানার জন্য। তো এনিওয়ে, লতিফুর রহমান যিনি প্রথম আলোর প্রতিষ্ঠাতা, উনিও এই স্টেজে ছিলেন এবং উনিও দুনিয়াতে নাই। এই বইটা তোমরা কাইন্ডলি আমি তোমাদের দশজনকে দিব। আমি চাই যে তোমরা সবাই এই বইটা পড়ো, এই কারণেই তোমরা বইটা পড়ো। বাংলাদেশে বইটার নামও হচ্ছে পথিকৃৎ উদ্যোক্তাদের জীবন সংগ্রাম। তো আমি আশা করি বইটা আমি সম্পাদনা করার সুযোগ পেয়েছিলাম, আমি আশা করি যে তোমরা এই বইটা তোমাদেরকে দশজনকে পাবা। একইভাবে আরেকটি বই আমি পরবর্তীতে আবার করেছিলাম, সেটা হচ্ছে সংগ্রামী উদ্যোক্তাদের সাহসী পথ চলা, কারণ এরা হচ্ছে একটু বেশি সিনিয়র। এখানেও কিন্তু কয়েকজনকে পরবর্তীতে আমি দেখলাম বাদ পড়ে গেছে, আমি নিজেও জানতাম না। তার ভিতরে আমি এক নম্বরে যার কথা বললাম, এখানে আছে বারো জন উদ্যোক্তা, এখানে আছে তেরো জন উদ্যোক্তা। এবং দেখো তোমরাও কিন্তু অনেকে হয়তো জানো না, নামও জানো না, কিন্তু আজকে আমি নামটা বলে দিচ্ছি, তোমরা অনেকেই হয়তো জানো, আমি একটু হাত তুলতে চাই। শহীদ রণদা প্রসাদ সাহা, কতজন নাম জানো না? অ্যাটলিস্ট চার পাঁচজন জানো, thank you very much. দেখো এই আর পি সাহা তোমরা জানো, ভারতেশ্বরী হোমসের প্রতিষ্ঠাতা, কুমুদিনীর প্রতিষ্ঠাতা, অনেকগুলো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। এবং ওনার সম্পর্কে যদি জানো, আমার কাছে মনে হয় যে তোমরা তোমাদের আবেগ ধরে রাখতে পারবে না। কেন ধরে রাখতে পারবে না? তার কারণ হচ্ছে এই লোকটা তার জীবদ্দশায় সে যা করে গেছে সেটা কিন্তু আমাদের জাতি জানে না। তো এনিওয়ে, আমার কাছে মনে হয় যে তোমরা এই বইটা সবাই একটু পড়বে, কেমন? এই বইটা তোমরা ডাউনলোড করে নিবে। আমি একটু আবার রিপিট করছি যে এখানে চোদ্দো জনের, আমরা এখানে চোদ্দো জনকে উপস্থাপন করেছি। এরা প্রত্যেকটি লোক কিন্তু এই সমাজের একটা আনবিলিভেবল চেঞ্জ মেকার, এবং তারা কি স্ট্রাগল করে তারা এই চেঞ্জ মেকারগুলো করেছে, এটা না পড়লে কেউ বুঝতে পারবে না। এই জন্য আমি বলবো যে তোমাদের উদ্দেশ্যে বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে যেমন আমি নিজেও জানি না যে তোমরা আজকে সেই বিশ্ববিদ্যালয় থেকে আসছো, তাই না? তো এই বইগুলো তোমরা পড়বা, কারণ এখানে অনেকগুলো বই আমি একটু আবারও বলছি যে যেমন এ এস মাহমুদ, তোমরা জানো একুশে টিভির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম কিন্তু টেলিভিশন চ্যানেল যেটা একুশে টিভি। আমার মনে হয় এইভাবে অনেকগুলো ব্যক্তি এখানে আছেন যারা অনেকেই আমরা জানি না এরা কারা, এরা কোথা থেকে আসছে। ঠিক একইভাবে আরেকজন ভদ্রলোক তোমরা হয়তো অনেকেই জানো না, চিত্তরঞ্জন চিত্তরঞ্জন সাহা, যে উনিও কিন্তু একজন বাংলাদেশের একজন অনেক বড় মাপের একজন প্রকাশক ছিল। তো যাই হোক, এই বইটা আমি দুইটা বই তোমাদেরকে কয়েকজনকে আমি দিব, বাট একটা বই আমি সবাইকে দিব, যেটা প্রথম যেটা বললাম যে আমাদের পথিকৃৎ উদ্যোক্তা যারা। তো আমি তোমাদেরকে রিকোয়েস্টটা করার পিছনে উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তোমরা যদি এদের সম্পর্কে জানো, যেটা মনির হাসান ভাই বলে গেলেন যে আজকে টেকনোলজির যুগ, এরা কিন্তু যখন আসছে তখন কিন্তু টেকনোলজি ছিল না, এরা যখন আসছে তখন Artificial Intelligence ছিল না, এরা যখন আসছে তখন স্মার্টফোন ছিল না, গুগল ছিল না, ক্লাউড ছিল না, কোনো কিছুই ছিল না। সরকারি ফান্ড, আজকে মাননীয় সচিব মহোদয় তোমাদের সামনে বলে গেলেন যে উনি আর্থিক সহায়তা দিতে প্রস্তুত, এগুলো কিন্তু কখনোই কোনো কিছুই ছিল না। কারণ আমি নিজেও যখন ব্যবসা করতে এসেছি নাইনটিন নাইনটিতে, আমি জানি যে কোনো কিছুই ছিল না, তাই না? তো সেই কারণে বলবো তোমরা ভেরি লাকি, একটা নতুন জেনারেশন, এবং এই জেনারেশনের ভিতরে তোমরা, তোমাদেরকে বলবো তোমরা এই ইয়াং এইজে যারা আসো তাদের ভিতরে যদি পরিবর্তনের মানসিকতাটা থাকে, তোমরা যদি ডুয়ার্স মানসিকতাটা হয়, তোমরা সারাদিন, আমি তোমাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আমাদের পুরো সমাজ ব্যবস্থাটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে তোমরা নতুন প্রজন্ম, আমরা আশা করব যে তোমরা নতুনভাবে নিজেদেরকে উপস্থাপন করবে, টেকনোলজিকে তোমরা শিখাবা। তোমরা যদি অন্যদের সাথে মডেল হিসাবে নিজেদেরকে তুলে ধরতে পারো, তাহলে তোমাদের বন্ধু বা তোমাদের ফ্রেন্ডরা কিন্তু বলবে যে না, আমি বিপদগামী না হয়ে আমি ওদেরকে ফলো করতে পারি। That is why আমি তোমাদেরকে কথাগুলো বললাম, that is why আমি একই কথাই বললাম, পথিকৃৎ উদ্যোক্তাদের জীবন সংগ্রাম, সংগ্রামী উদ্যোক্তাদের সাহসী পথ চলা, তোমরা এদের সম্পর্কে জানবা, কারণ এরাই আমাদের বিল গেটস, এরাই আমাদের কিন্তু স্টিভ জবস। কারণ এদেরকে যদি আমরা সম্মান না করি, আমরা আরেকটা জাতিকে সম্মান করে কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে আমেরিকা এমন একটি কালচার যে সেখানে যদি কোনো একটা উদ্যোক্তা মনোভাব সম্পন্ন লোক হয়, তাকে ফান্ডিং দেওয়ার জন্য হাজার হাজার লোক লাইনে দাঁড়িয়ে থাকে। আর আমার দেশে হাজার রকমের কমপ্লায়েন্স নিয়ে সারাদিন আমাদেরকে ফেস করতে হয়, তাই না? তার কারণ হচ্ছে কখন আমরা পা পিছলে পড়ে যাই আমরা নিজেরাও জানি না। সুতরাং আমাদেরকে অলওয়েজ আতঙ্কিত থাকতে হয়। তো সেই জায়গাতে, সেই দেশে আমাকে দেশীয় সংস্কৃতি সম্পর্কে জানতে হবে, দেশীয় প্রযুক্তি সম্পর্কে জানতে হবে, দেশীয় কালচার সম্পর্কে জানতে হবে, এবং মানুষের মন মানসিকতা। যেমন এখন যেই কথাটা বলে আমি বক্তব্য শেষ করতে চাই, এই জায়গাতে আমি তোমাদের যারা তরুণ প্রজন্ম, তোমরা যারা সামনে উপস্থিত, তোমাদের কাছে বিনয়ের সাথে বলবো, তোমরা এমন কিছু প্রযুক্তি তৈরি করো যেই প্রযুক্তির মাধ্যমে আমাদের সমাজের লোকগুলো বুঝতে পারে কে খারাপ কে ভালো। আমরা জানি রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, নীতি, পলিসি সব কিছু কিন্তু আমি বা আমরা যেভাবে চাই সেভাবে হচ্ছে না। তাহলে কেন হচ্ছে না? এর জন্য দায়ী কে? আমি, আমরা সবাই দায়ী, আমরাও তো কথা বলতে পারছি না। তাহলে এই জায়গায় তোমাদের কাছ থেকে আমরা আশা করব নতুন কোনো টেকনোলজি তোমরা আসবে, যেই টেকনোলজির মাধ্যমে আইডেন্টিফাই করা হবে। যেমনিভাবে এআই আসার কারণে এখন ফেক নিউজ আইডেন্টিফাই আইডেন্টিফাই করা যায়, তাই না? খুব দ্রুততার সাথে কিন্তু আইডেন্টিফাই করা যায়। ঠিক তেমনিভাবে সমাজে কারা এই সমাজটাকে ধ্বংস করছে, কারা বিভ্রান্ত করছে ইয়াং জেনারেশনকে, কিন্তু আমরা যে সামাজিক যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আজকে যে ড্রাগ সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এটা থেকে বেরোয় আসার জন্য টেকনোলজি প্রয়োজন, এবং সেই টেকনোলজি প্রস্তুত করতে, কারণ পৃথিবীর অন্য কোনো দেশে এটা হয় না, এই জন্য বাংলাদেশ থেকেই টেকনোলজি তৈরি হইতেই হবে, এর কোনো বিকল্প নাই। আমি আশা করি তোমাদের ভিতর থেকে কেউ হবে, এবং সেই জায়গায় যদি যত রকমের আর্থিক সামর্থ্য দরকার হয়, আমি কমিটমেন্ট করছি যে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আমার যতটুকু সামর্থ্য আমি করে যাব। সো আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে করার চেষ্টা করব। যারা সিনিয়র জুনিয়র দুই পক্ষকেই বলছি, let's try to bridge the gap and bring them in the front line. We'll try to change the country. Thank you very much. Wish all of you good luck. আসসালামু আলাইকুম।